আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি About Farm BD-তে। আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ শুক্রবার 23শে মে 2025, অবস্থান করছি কাপ্তান বাজার কবুতরের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বসে থাকে। আজ আসলে সকাল সকাল হাটে আসছি। কী ধরনের কবুতর বেচা কিনা চলছে সে সম্পর্কে কিছুটা ধারণা দিতে চাই। আশা রাখছি পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একজোড়া ফেলিয়েজার কবুতর উঠছে, ব্লু ফেলিয়েজার, বিক্রির জন্য। এটার দাম চাচ্ছে 5000 টাকা, রানিং জোড়া। মাশাআল্লাহ, একজোড়া কালো গরগরিয়ে উঠছে, যেটাকে স্প্যানিশ পটার বলে। এটার দাম চাচ্ছে 3500 টাকা, 5 পরের বাচ্চা। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া লাহোরি কবুতর আসছে। নটটা গ্রে বার আর মাদিটা গ্রে বারলেস। এই জোড়াটা দাম চাচ্ছে 2500 টাকা, আলোচনার সুযোগ আছে। মাশাআল্লাহ, এক জোড়া সাদা বিউটি হোম আসছে বাজারে বিক্রির উদ্দেশ্যে। খুবই সুন্দর, গলার হাইট কোয়ালিটি ভালো। এই জোড়াটার দাম চাচ্ছে 3500 টাকা। এক জোড়া লাহোরি কবুতর আসছে, নটটা লাল, মাদিটা কালো, বড় সাইজের। জোড়াটা 5500 টাকা দাম চাচ্ছে। বড় সাইজের লাহোরি কবুতর জোড়াটা খুবই সুন্দর, ফ্রেশ মার্কিং। যে লোকাল সিরাজি, লাল সিরাজি, বড় সাইজের জোড়া। এই জোড়াটা দাম চাচ্ছে একদম 2500 টাকা। লাল সিরাজি, আমাদের দেশীয় যে সিরাজিটা সেটা। আর এই জোড়া, এখানে এক জোড়া সিল্কি লক্ষা আসছে, সাদা রানিং জোড়া, মাদিটা চুইঠাল, নটটা নাইরা। এই জোড়াটা 3000 টাকা হলে বিক্রি করে দিবে। মাশাআল্লাহ, খুব ভালো কোয়ালিটির এক জোড়া রেসারের বাচ্চা আছে, গ্রিজেল রেসার। এই জোড়াটা 2500 টাকা হচ্ছে দাম চাচ্ছে। খুবই সুন্দর, অনেক বড় হবে বাচ্চাটা, নিউ পরের বাচ্চা, এখনই অনেক বড়। 2500 টাকা। আফসান গ্রিজেল যেটাকে বলে।
মাশাল্লাহ, একজোড়া লাহোরি, ফাটা লাহোরি আসছে বাজারে বিক্রির জন্য, ঘাড়ে ফাটা। জোড়াটা এখানেই ম্যাটিং করতেছে হাটে। জোড়াটা 2500 টাকা দাম চাচ্ছে, অল্প কিছু হলে কম হলে বিক্রি করে দিবে। পাশে একজোড়া কালো শোকিং, লোকাল শোকিং বাচ্চা আসছে 3-4 পরের। এই জোড়াটা 1500 টাকা একদম হলে বিক্রি করে দিতে চায়। একজোড়া সিলভার সিরাজি আসছে মিসমার্ক, জোড়াটা 2000 টাকা, একদম 2000 টাকা হলে বিক্রি করে দিবে। লাল ঘেরের, খুবই সুন্দর। নটটার পায়ের দিকে মিসমার্ক আছে, মাদিটার পাখনায় ফাটা আছে। আর এখানে একজোড়া হলুদ সিরাজি নর এবং হলুদ লাহোরি মাদি দিয়ে জোড়া করা, এই জোড়াটা 2500 টাকা দাম চাচ্ছে, আলোচনার সুযোগ আছে, কিছুটা কম হলে বিক্রি করে দিবে। এক জোড়া মাক্সি রেসার কবুতর আছে বিক্রির জন্য, এই জোড়াটার দাম চাচ্ছে 2000 টাকা একদম, রানিং জোড়া, পাখনা কাটা আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একজোড়া শৌখিন কবুতর আসছে বাজারে, খুব গোল, খুবই সুন্দর কোয়ালিটি। জোড়াটার দাম চাচ্ছে 8000 টাকা, দাম চাচ্ছে 8000 টাকা, খুবই সুন্দর। মাশাআল্লাহ, খুব সুন্দর একজোড়া সাদা বোম্বাই কবুতর আসছে বাজারে বিক্রির জন্য, দাম চাচ্ছে একদম 1600 টাকা, খুবই সুন্দর। একজোড়া লাল বোম্বাই আসছে পাশে, ওই জোড়াটা একদম 1300 টাকা। সুন্দর একজোড়া চিলা চুইঠাল কবুতর আসছে, এই জোড়াটা 3500 টাকা দাম চাচ্ছে, মোজাওয়ালা ঝোপ্পা চিলা, খুবই সুন্দর রানিং জোড়া, বোট ঠোঁটের কবুতর।